ঝাল ঝাল চচ্চড়ি করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি পেঁয়াজ রসুনগুলো একটু ভাজি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, কারণ আমি আমার পছন্দ মতো নিচ্ছি। একটু ঝাল হবে তাই একটু হলুদ মরিচটা একটু বেশি দেওয়া হচ্ছে। দিচ্ছি স্বাদ মতন লবণ, আর কিছুই দেব না। এগুলো দিয়ে আমি চচ্চড়িটা করবো। এখানে দিচ্ছি আমি ছুরি শুটকি। তাই শুটকি ছাড়া চচ্চড়ি ভালো লাগে না, তাই শুটকি দিয়ে আমি চচ্চড়িটা করতেছি। এটা খুব মজার একটা খাবার। হ্যাঁ, কষিয়ে আসছে। এখন আমি এখানে পানি দেব। আমার মশলা শুটকি কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দেব। এখানে পরিমাণ মতো পানি দেব, শুটকিটা যেন নরম হয়ে যায়। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মধ্যে একটু শুটকি চটচটি হলে হ্যাঁ ভালো লাগে। আমাদের বাসায় কদিন পর পর আমি এভাবে করি। এখানে আমি দিচ্ছি আলু, কারণ এই শুটকিটা আমি আলু দিয়ে রান্না করব, চচ্চড়িটা করব। এটার জন্য আমি আলু চচ্চড়ি নাম দিয়েছি। মানে অনেক বাসায় একবার হলো ট্রাই করবেন, খুব মজার একটা খাবার। এখন আমি আলুগুলোকে ভেঙে দেব, একদম ভেঙে ছোটো ছোটো করে দেব, শুটকির সাথে মিশে যাবে, তাও খেতে ভালো লাগবে। আমার হয়ে আসছে, দেখেন আমি সবগুলো মানে ভেঙে কুচো করে দিয়েছি। হয়ে গিয়েছে আমার আলুর চচ্চড়ি। তো আমার ভিডিওটা কেমন হলো সবাই একটু জানাবেন, ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমার রান্না হয়ে গেছে, এখন খাবো। সবাইকে আল্লাহ হাফেজ।